দর্শক, আমন্ত্রণ আজকের চট্টগ্রামে, আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। চট্টগ্রামে প্রাইভেট কারে সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিতে দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিনজন। গুলিবিদ্ধদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে কর্তব্যরত চিকিৎসক আব্দুল্লাহ ও মানিক নামে দুজনকে মৃত ঘোষণা করে। পূর্ব শত্রুতার জের ধরে এই হামলা বলছেন আহতরা। আর এমন হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি নিহতদের স্বজনদের।
সন্তানকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছিলেন নিহত আবদুল্লাহর মা। বোন, স্ত্রী এবং স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিবেশ। একই অবস্থা নিহত মানিকের স্বজনদেরও। শনিবার গভীর রাতে নগরীর কর্ণফুলী সেতু সংলগ্ন বালুমহল থেকে প্রাইভেট কার যোগে ফেরার পথে বাকুলি অ্যাক্সেস রোডে দুর্বৃত্তের ব্রাশফায়ারে নিহত হন এই দুজন। এদের মধ্যে মানিকের বাড়ি হাটহাজারী এবং আবদুল্লাহর বাড়ি কক্সবাজার।
গাড়ি চলার ভিতরে কেন বন্দুক চলে, কেন গুলি চলে, এটা কি যুদ্ধ চলে?
তা তো অনেক সূত্র আছে, নামটা বলার মতো না।
আমাদের বাইকে যে মারছে আমরা ওর বিচার চাই, আমরা ওরে দেখতে চাই, ও কিরকম মানুষ আমরা দেখতে চাই। আমার মায়ের বুক খালি করছে। আমার একটা ভাই, আমার আমরা আমার আর কেউ নাই পৃথিবীতে, আর কেউ নাই, শুধু আমার একটা ভাই।
এই ঘটনায় আহত হন সরোয়ার, হৃদয় ও রবিন নামে আরও তিনজন। তাদের অভিযোগ, দশ থেকে বারোটি মোটরসাইকেল থেকে এলোপাথারি গুলি চালায় দুর্বৃত্তরা। কয়েকদিন আগে পুলিশের হাতে গ্রেপ্তার শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সহযোগীরা সরোয়ারকে হত্যার উদ্দেশ্যে এই হামলা চালিয়েছে বলে অভিযোগ আহতদের।
আমার ভাইকে মেরে ফেলবে সরোয়ার ভাই, উনিকে মারার জন্য আসছে, ফুল প্রিপারেশন নিয়ে আসছে। বাট ওরা প্রায় এক দুশো রাউন্ডের উপর গুলি করছে আমাদের গাড়ির উপরে। আমাদেরকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতন আমাদের থেকে আমাদেরকে দূরাইছে ওরা।
বরিন্না যে সরোয়ার সাজ্জাদ আছে যে ওনার সাথে মনে হয় এন্ট্রি আছিল আগে, এগুলো নিয়ে আর কি। আর ওই যে এইট মার্ডার সাজ্জাদ বলে যে ওরা এগুলো করতেছে আর কি।
হত্যাকাণ্ডে জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
ওরা হয়তো মানে মানে আরো বড় ধরনের ক্ষতি করার ইয়ে ছিল, টার্গেট ছিল। পুলিশ থাকাতে হয়তো ক্ষয়ক্ষতি একটু কম হয়েছে। ওরা কিন্তু সারোয়ারের কথা বলেছে, কিন্তু কি জন্য এই ঘটনা ঘটেছে এটা আসলে এখনো কনফার্ম নাই।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
Saudi আরবের সাথে মিল রেখে প্রতি বছরের মতো এবারও দক্ষিণ চট্টগ্রামের অর্ধশত গ্রামে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা বহু বছর ধরে এভাবেই ঈদ উদযাপন করে আসছে। মির্জাখিলে খানকা মাঠে সকাল নয়টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। ইমামতি করেন মাওলানা মুকসুদুর রহমান। মির্জাখিলের পাশাপাশি বাঁশখালী, লোহাগাড়া, চন্দনাইশ, আনোয়ারা, সীতাকুণ্ড উপজেলার বেশ কয়েকটি স্থানে ঈদ জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে এসব গ্রামের মানুষ মেতে ওঠেন ঈদ আনন্দে।
চট্টগ্রামে ঈদের প্রধান জামাত ঘিরে থাকবে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। র্যাব পুলিশের পাশাপাশি মোতায়েন থাকছে সাদা পোশাকের গোয়েন্দা টিম। চট্টগ্রামে ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হবে জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে সকাল আটটায়, আর দ্বিতীয় জামাত সকাল সাড়ে আটটায়। দুপুরে ঈদগাহ মাঠে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেন র্যাব কর্মকর্তারা। ডগ স্কোয়াড দিয়ে চালানো হয় তল্লাশি। জমিয়তুল ফালাহ মাঠ এবং এম এ আজিজ স্টেডিয়াম ছাড়াও নগরীর একচল্লিশ ওয়ার্ডে পৃথক জামাত অনুষ্ঠিত হবে। এর বাইরে কয়েকশো জামাত হবে চট্টগ্রামে ষোলো উপজেলায়। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় অসহায় মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। বিকেলে পৌরসভার তিন নং ওয়ার্ডে নিজ এলাকা কাজীপাড়ায় যমুনা টেলিভিশনের সিইও ফাহিম আহমেদের পক্ষ থেকে এসব সামগ্রী বিতরণ করা হয়। ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে শতাধিক দুস্থ মানুষের মাঝে চাল, ডাল, আলু, পেঁয়াজ ও তেল উপহার হিসেবে তুলে দেওয়া হয়। প্রতিবারের ন্যায় এবারও ঈদের আগে এসব সামগ্রী পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা।
আমাদেরকে সাধারণত উপহার দিছে, এটাতে আমরা খুব খুশি।
এই উপহারটা দিতে আমরা অনেক খুশি। ফাহিম ভাইকে আল্লাহ পাক অনেক সুখে রাখুক, ভালো রাখুক।
দর্শক, এবার বন্দরনগরীর ইফতার বাজারের খবর জানতে চাই। সহকর্মী আলামিন আছেন সেখানে। আলামিন, রমজান তো একদম শেষ, এখন ইফতারের বেচাকেনা কেমন দেখছেন, ভিড় কেমন জানাবেন?
ছোঁয়া, কিছুক্ষণ পরে যদি আকাশে ঈদের চাঁদ দেখা যায় তাহলে আগামীকাল ঈদ, এবং ছুটিটা কিন্তু শুরু হয়েছে বলতে গেলে এখন থেকে আরো তিন দিন আগেই, বৃহস্পতিবার থেকেই কিন্তু চট্টগ্রামের যত ধরনের কারখানাগুলো রয়েছে, অফিস আদালত রয়েছে, সেগুলো ছুটি হয়ে গেছে। সবাই কিন্তু চট্টগ্রাম ছেড়ে বলতে গেলে যা তাদের যে বাড়ি ফেরা, সে বাড়িতে তারা যাত্রা শুরু করেছেন, অনেকে বাড়িতে পৌঁছেছেন। যার কারণে ইফতার বাজারের কথা যদি বলতে চাই, সেটা একটু একটু কম ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। যে মানুষগুলো দেখা যাচ্ছে সেটা অন্যান্য দিনের তুলনায় অন্তত দশ ভাগের এক ভাগ বলা যায়, এবং ইফতারের বিক্রিও অনেকটা কম। সব থেকে বেশি বিক্রি হয় যেটা, সেটা হচ্ছে যে ইফতারের সময় চট্টগ্রামের মানুষ যেহেতু একটু ভোজন রসিক মানুষ, তারা ইফতারের যে অন্যান্য যে
ধন্যবাদ, ধন্যবাদ আলামিন, ধন্যবাদ। দর্শক, ধন্যবাদ। আলামিন জানাচ্ছিলেন ইফতার বাজারের শেষ দিনের বেচাকেনার খবর। এই ছিল আজকের চট্টগ্রামে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।